গতকাল উত্তরবঙ্গ সফরের সময় বিজেপির সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ এর উপর হামলা চালানো হয়। হামলায় উভয় নেতা গুরুতরভাবে জখম হন। সোশ্যাল মিডিয়ায় তাদের রক্তাক্ত ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। ঘটনার প্রতিবাদে বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানার নেতৃত্বে বিজেপি কর্মীরা গতকাল পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। আজ সোনামুখীতে চৌমাথা মোড়ে বিধায়ক দিবাকর ঘরামিয়ের নেতৃত্বে বিজেপির নেতা ও কর্মীরা পথসভা ও পথ অবরোধ করছেন।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বিজেপি সাংসদের উপর হামলা হলো কেন মমতা, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। বিজেপি আদিবাসী সাংসদ খগেন মুর্মুর উপর হামলা আমরা মানছি না, মানব না। আদিবাসীর অপমান মানছি না, মানব না। আদিবাসীর অপমান মানছি না, মানব না। বিজেপি সাংসদ ও বিধায়কের হামলা হলো কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস, জবাব দাও।
কর্মসূচি গতকাল আমাদের সাংসদ খগেন মুর্মু, আমাদের বিধায়ক তিনি হচ্ছেন শঙ্কর ঘোষ, ওনারা সবাই এবং আরও আমাদের রাজ্য সভাপতি সহ সবাই যাচ্ছিলেন। কিন্তু উত্তরবঙ্গে যে বন্যা হয়েছে, সেই বন্যা কবলিত এলাকায় ত্রাণ পৌঁছানোর জন্য, সেই ত্রাণ পৌঁছানোর সময় তখন ওনাদের উপরে হামলা চালিয়েছে এবং এমন ভয়ঙ্কর হামলা যেখানে তৃণমূল কংগ্রেস চালিয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে তৃণমূল জড়িত নেই, কিন্তু তৃণমূলের অঞ্চল সভাপতি নিজে দাঁড়িয়ে থেকে সব করিয়েছেন এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়, উদয়ন গুহর নেতৃত্বে এটা হয়েছে।
জবাব দাও। আদিবাসীদের উপর অপমান মানছি না, মানবো না। এখনই মমতা হায় হায়। আদিবাসীদের অপমান করলে কেন মমতা, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
বাঁকুড়া থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, Notun Poigam।